হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 27শে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের পাশের পেপার পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের 31 এবং 41 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমে আমি GEPS 31 এবং 41 পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, তার মধ্যে 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথমে আমি GEPS 31 পেপারের প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, গান্ধীবাদ বলতে কি বোঝো? নেক্সট, প্রধান গান্ধীবাদী মতাদর্শগুলো লেখো। নেক্সট, গান্ধীজি রাজনৈতিক দর্শনের মূল সূত্র কি কি? নেক্সট, সত্যাগ্রহ তত্ত্বের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, খিলাফত আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, কি কি কারণে অসহযোগ আন্দোলনের সূচনা হয়েছিল তা উল্লেখ করো। নেক্সট, কি রাজনৈতিক পরিস্থিতিতে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তা যুক্তিসহ এবং শর্তসমূহ আলোচনা করো। নেক্সট, ভারত ত্যাগ আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই আন্দোলনকে কেন 42-এর আন্দোলন বা আগস্ট বিপ্লব বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, জাতীয় আন্দোলনের প্রকৃতি মহাত্মা গান্ধী কিভাবে পরিবর্তন করেছিলেন তা আলোচনা করো। নেক্সট, স্বরাজ বলতে কি বোঝো? নেক্সট, গান্ধীর সত্যাগ্রহের বিভিন্ন রূপগুলো লেখো। নেক্সট, সর্বোদয় সম্পর্কে গান্ধীজির চিন্তাধারা ব্যাখ্যা করো। নেক্সট, সর্বোদয়ের আদর্শগুলি কি কি? নেক্সট, বারদৌলি সত্যাগ্রহ বৈশিষ্ট্যগুলো কি কি ছিল? নেক্সট, দক্ষিণ আফ্রিকায় পরিচালিত ও গান্ধীজির বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনে তার জীবনের নানা উঠে আসা দিকগুলি আলোচনা করো।
নেক্সট, টিকা লেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এবং স্বরাজ্য দল, দুটো টিকাই খুব ইম্পর্টেন্ট। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে কৃষক আন্দোলনগুলি সম্পর্কে আলোচনা করো, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, গান্ধীজি ও রাওলাট সত্যাগ্রহ আন্দোলন প্রসঙ্গে আলোচনা করো। নেক্সট, আধুনিক সভ্যতা সম্পর্কে গান্ধীজির চিন্তা ভাবনা আলোচনা করো। বন্ধুরা, এবার জিপিএস 41 পেপারের প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের শিক্ষা জীবন প্রসঙ্গে সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, টিকা লেখো পুনে চুক্তি, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, হিন্দু জাতিভেদ প্রথার প্রাধান্যের বিরুদ্ধে আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, চতুর্বর্ণ হিসাবে শূদ্রদের সৃষ্টি কিভাবে হয়? নেক্সট, সামাজিক সংস্কার আন্দোলনে আম্বেদকরের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সংখ্যালঘুদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য আম্বেদকরের ভূমিকা কী ছিল? নেক্সট কোশ্চেন, আম্বেদকরের সৌভ্রাতৃত্বের উপর কতখানি গুরুত্ব আরোপ করা হয়েছিল তা আলোচনা করো। নেক্সট, ঊনবিংশ শতকের সংস্কার আন্দোলনে অ্যানিমেশনের নেতৃত্ব দিন। থিওসফিক্যাল সোসাইটি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আম্বেদকরের সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিকের গুরুত্ব লেখো। নেক্সট কোশ্চেন, আম্বেদকরের সামাজিক ন্যায় সম্পর্কের ধারণাটি আলোচনা করো। নেক্সট, দলিত আন্দোলন নিয়ে আম্বেদকর গান্ধীজির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, অস্পৃশ্যতা দূরীকরণে সরকারের গৃহীত পদক্ষেপগুলি কি কি? নেক্সট, দলিত আন্দোলনের সূত্রপাত ও প্রসার আলোচনা করো। নেক্সট, নারীর অধিকার প্রসঙ্গে আম্বেদকরের অবদান আলোচনা করো এবং বি.আর. আম্বেদকর সম্পর্কে লেখো। তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের প্রশ্ন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।